সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের কোয়েল পাখির খামারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই নিজেই কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করতেছেন এবং দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে বাচ্চা সেল দিতেছেন। আপনারা আমার পিছনে যে ঘরটি দেখতেছেন, এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই কিছু কোয়েল পাখি লালন পালন করে বড় করতেছেন। এখান থেকে তিনি কোয়েল পাখিগুলো ব্রুডিং করার পরে তিরিশ দিনের বাচ্চাগুলোকে এক তিরিশ দিনের বাচ্চা এখান থেকে সেল দিয়ে থাকেন। আমার পাশে যেই ঘরটা দেখতেছেন, এই ঘরের মধ্যে তিনি এখন প্রায় বিশ হাজার মতো কোয়েল পাখি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো ভাই যদি কেউ কোয়েল পাখি নিতে চান তাহলে এই ঘর থেকে নিতে পারেন। গিয়াসউদ্দিন ভাই কিভাবে এই কোয়েল পাখিগুলোকে ব্রোডিং করতেছেন, কিভাবে লালন পালন করতেছেন এবং দেশের দেশের বিভিন্ন প্রান্তে কিভাবে এখান থেকে কোয়েল পাখির বাচ্চা পৌঁছে দেন সেই বিষয়ে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি।
ট্রেনিং নিতে হয় আসলে। উনি তো ট্রেনিং নেয় না, ট্রেনিং নেওয়া উচিত, কিন্তু ট্রেনিং বলতে ট্রেনিং বলতে এগুলো ট্রেনিং নিতে গেলে এগুলো তো ভিডিও বেশি হয়, দেশের বাইরে ভিডিও করতে, ভিডিও বানায়, বিদেশিরা কীভাবে করে, বাংলাদেশিরা কীভাবে করে, ঠিক আছে, এই বিষয়ে ভিডিও দেখতে দেখতে এগুলো ইয়া। আর ভাই লেয়ার মুরগি খামার আছে তো, আমি লেয়ার মুরগি খামার আছে, আজকে প্রায় চোদ্দ বছর ধরে করে। এখান থেকে গিয়ে আমার এক বড় ভাই ইয়া করছে, যে নাম হচ্ছে ইয়া সোহাগ ভাই, পানি হাসান ভাই, উনিও এরকম সোহাগ চালু করতে পারে, সোহাগ চালু করতে চাইছে, আমাদের যদি ওনার সরাসরি একটা ফোন দিয়ে দিলে তারপরে যেটা নিয়ে আসছেন উনিও চালু করতে, মানে হ্যাঁ হচ্ছে বন্ধুরা মিলা করতেছে, হ্যাঁ হ্যাঁ আরো বড় আকারে করতেছে। এবং উনি যেটা বললো যে এগুলো আমি একটু বড় আকারে করতে পারলে লাভ হবে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা কথা বলবো এই কোয়েল পাখির খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। গিয়াসউদ্দিন ভাইয়ের খামারটা আগে একটু ছোট আকারে ছিল, এখন দেখতেছি বিশাল আকারের। তিনি আরো নতুন করে আরো একটি শীট নির্মাণ করেছেন। তিনি এখন কোয়েল পাখির নিয়ে কি কোন অবস্থানে আছে সে বিষয়ে জানবো, আর কোয়েল পাখির চাহিদাটা কীরকম সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আমরা ইতিপূর্বে গিয়াসউদ্দিন ভাইয়ের আরও অনেক ভিডিও কোয়েল পাখির ভিডিও দিয়েছি, তো আবার আপনাদের উদ্দেশ্যে আপনাদের জন্য আবার চলে আসলাম তার খামারে। তিনি এখন খামার করে কোন অবস্থানে আছেন, তিনি কি লাভে আছেন নাকি লসে আছেন সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। আর তিনি কোয়েল পাখিগুলোকে বাচ্চা থেকে তিরিশ দিন পর্যন্ত এবং ডিম পাড়া পর্যন্ত কিভাবে লালন পালন করেন সেই বিষয়টি আপনাদের জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিতটা জানে জানি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। আমরা জানি আপনি দীর্ঘদিন সৌদি আরব ছিলেন, সৌদি আরব আসার সৌদি আরব থেকে দেশে এসে আপনি একটা কোয়েল পাখির শীট নির্মাণ করেছেন। আমরা অনেক আগে আরও আপনার ভিডিও দিয়েছি, আপনার এখন দেখলাম আপনার আরও দুই তিনটা শীট নির্মাণ করছেন, অনেক বড় সড়ো করে করছেন। আপনার কোয়েল পাখির খামারটার এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখনের মালিক, আল্লাহ পাক ভালো রাখছে। তো জনগণের বাংলাদেশের মানুষের দোয়া আছে, সবার জন্য আমিও দোয়া করি, সবার জন্য ভালো থাকে।
আপনি তো অনেক দিন ধরে কোয়েল পাখির খামারের সাথে জড়িত, তো কোয়েল পাখির এই যে খামারটা করতেছেন এটা কীরকম লাভজনক নাকি?
আসলে লাভজনক না হলে ধর এমনি বিশাল আকারে করতে পারতাম না, বুঝছেন না? সবার দোয়ায় মনে করেন আল্লাহ দিলে, আল্লাহর সহযোগিতা, আল্লাহর রহমতে আপনি মোটামুটিভাবে এখন লাভজনক দেখে আপনি সিটের পরে সিট, সিটের পরে সিট বাড়াইতেছি আর বানাইতেছি। প্রথম আপনার পালতাম আমি নিজের জন্য পনেরো হাজার, এখন নিজের জন্য পারলে পঁচিশ হাজার, আর প্রতি মাসে আপনার আশি হাজারের এখন দেওয়ার মতো ক্যাপাসিটি আছে আমার কাছে, মানুষের আশি হাজার বাচ্চা দেওয়ার মতো ক্যাপাসিটি আছে।
এখানে দেখলাম আপনি আরেকটা নতুন শীট তৈরি করছেন, এই শীটটা আগে ছিল না। এখানে আপনি এই শীটটা কতদিন হয়েছে তৈরি করছেন, আর এখানে এই শীটটা কিসের জন্য তৈরি করছেন?
এই শীটটা আমি শুধু আপনার মানুষের পাখি ডেলিভারি বানায় বানায় দেওয়ার জন্য। মানুষ তো আপনার তিরিশ দিনে পাখির নিচে কোনো পাখি দেওয়া কেউ চলে না অনেক, আসলে এর জন্য আমি মনে করেন আরেকটা নতুন করে শীট বানাইছি। আপনার ওই ইউনিয়ন মেশিনেতে বার করলে জায়গায় ব্যাকআপ হয় না, এর জন্য নতুন একটা শীট বানাইছি।
এখানে আপনার এই ঘরটার মধ্যে কতদিনের পাখি আছে আর এখানে কয় হাজার পাখি আছে?
এই গোটা মাঝে পাখি আছে আড়াই হাজার, আপনার পঁচিশ দিনের পাখি। এই পাখিটি আপনার তিরিশ দিন হইলে পাখিটি সুনামগঞ্জ চলে যাবো, সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। জি জি অর্ডার এই পাখি।
এগুলো আপনার অর্ডারি পাখি?
জি
এমনিতে আপনার যদি কেউ পাখি ক্রয় করতে চায় তো কতদিন আগে অর্ডার দিতে হয়?
আসলে ক্রয় করতে চাইলে আপনার সিজনের সমস্যা আর কি, এখন তো সিজন, এখন তো একটু অর্ডার দিতে হয়, পনেরো বিশ দিন আগে অর্ডার দিতে হয়। আর আপনি যদি সিজন না থাকে তাহলে যে কোনো সময় মোটামুটি পাইবো, দু চার পাঁচ দিন আগে করলে পাইবো।
এই তিরিশ দিনের পাখিটা আপনি কত টাকা করে বিক্রি করতেছেন?
তিরিশ দিনের পাখিটা আসলে এই কথাটা বলতে গেলে একটু কথা বলা লাগে, বেশি কথা আপনার আসলে কেউ যে মাইন না করে। আপনার তিরিশ দিনের পাখি যদি আপনি পঁচিশ টাকা করে মনে করেন উনত্রিশ টাকা বেচেন আপনার, তাহলে কিন্তু আপনার আর তিরিশ টাকা বেচন লাগে না, আপনি পঁচিশ টাকা বেচতে পারেন। আসলে পঁচিশ দিনের পাখি পঁচিশ টাকা বেচা যথেষ্ট। আপনি তিরিশ টাকার কথা, তিরিশ দিনের পাখিটা আপনি পঁচিশ দিনের দিয়ে আপনি তিরিশ টাকা রাখেন, এটা ঠিক না। আসলে আমি বলবো তিরিশ দিনের পাখি তিরিশ টাকা হইলেও আপনার যথেষ্ট এনাফ, আপনার লাভ হইতেছে, লস হইতেছে না। তাহলে আপনি তিরিশ দিনের পাখি করে পঁচিশ দিনের পাখি দিবেন কেন? এটা আমার অন্যান্য ভাইদের জন্য এই বক্তব্যটা। আসলে এটি করেন না, কেলে করেন না। আমরা খামারেরা যদি নতুন নতুন খামারের উৎসাহ না করি বা উৎসাহ না দিই, তাহলে হেরা কীভাবে আপনার ইয়া হবে, মানে উৎসাহ হবে। কেন আপনার পঁচিশ দিন যে পাখিটা দিতেছেন আপনি, তিরিশ দিনের পাখি হইলে আপনি মহিলা পুরুষ চিনা জানা অনেক বাইরে। তারপর আমরা দু চার পাঁচটা জায়গা ফোন দেয় ভাই এমনে হেমনে এমনে এমনে, আসলে তারপর আমরা এটা মানে বলি ভাই আসলে ভুল হয়ে গেছে, দুই চার পাঁচটা দশটা যাইলে যাইতেই পারে। লেকিন আসলে তারপর যদি আপনার পঁচিশ দিন বয়সে দেন তাহলে তো আপনার সিক্সটি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট হবে, সিক্সটি পার্সেন্ট আর ফর্টি পার্সেন্ট হবে। তাহলে আপনি কীভাবে মানুষের ব্যবসা করবো কীভাবে? হ্যাঁ, ডিম উৎপাদনের জন্য। তাহলে যদি আপনার ফর্টি পার্সেন্ট আসে আপনার মহিলা আর সিক্সটি পার্সেন্ট আসে পুরুষ, তাহলে সে আইডি নিয়ে কী করবে আপনার, কী করা যায় আপনি বলেন?
না। আচ্ছা, আপনি তো আমরা জানি আপনি জিরো দিন থেকে মানে তিরিশ দিন আরো বেশি বিভিন্ন দিনের বাচ্চা বিভিন্ন ক্যাটাগরিতে বিক্রি করেন, তো আপনি বলবেন যে কোন দিনের বাচ্চাটা কত টাকা রেট আছে
আসলে সবচেয়ে ভালো হবে আমি সব ভাইদের বলবো দুই হাজার টাকা নষ্ট হোক, পঁয়ত্রিশ দিনের বাচ্চা খামার লোক কন্ট্যাক্ট করে নেন, বলে আপনার যদি না হয় তাহলে বাচ্চা ফেরত দিয়ে দিব। পঁয়ত্রিশ দিন হলে মহিলা পুরুষ হান্ড্রেড পার্সেন্ট চিনা যায়, আপনার ডিমের প্রোডাকশন কবে আসবো গ্যারান্টি দেওয়া যায়। আর আপনার পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা বর্তমানে এখন আমি পঁয়ত্রিশ টাকা রাখতেছি এখন বাজারে।
আর জিরো দিনের বাচ্চাটা
জিরো দিনের বাচ্চাটা আছে আপনার ছয় টাকা।
আপনি কোন কোন দিনের বাচ্চাগুলো বিক্রি করেন?
আমি তিন ধরনের বাচ্চা বেশি বিক্রি করি, বেশি জিরো, পঁয়ত্রিশ দিন, তিরিশ দিন। এর ব্যতীত আমি কোনো অর্ডার লই না, অর্ডার লইলে আপনার কথা বাজে, তাহলে দশজন আপনার মনে করে বলে আমি আপনার হ্যাঁ এতদিনের বাচ্চা এতদিনের বাচ্চা দিচ্ছি, আসলে এটা সমস্যা হয়। তিরিশ দিনের বাচ্চা মহিলা পুরুষ চিনতে কষ্ট হয়। আপনার অন্যজন মানুষ কয় পঁচিশ দিনের বাচ্চা দিয়ে কয় আমি তিরিশ দিনের বাচ্চা দিছি, তখন লাস্টে দিয়ে একটা দ্বন্দ্ব বাজে।
অনেকে সতেরো দিনে, আঠারো দিনের, পনেরো দিনের ওইরকম পাখিও বিক্রি করা হয়, ওইগুলো কীরকম?
আসলে তাদের উপরে একটা মন্তব্য থাকবে আসলে ভাই এটা করে না করলে কেন জানি আমাদের খামারি দিন দিন কমে যাবো। আমরা ভালো জিনিস দিলে খামারি ভালো থাকলে ভালো করতে পারলে তাদের আমাদের তাদের প্রতি আমাদের প্রতি তারা আত্মবিশ্বাস বাড়বে এবং তারা মনে করেন দিন দিন খামারের প্রতি একটা মানে আত্মবিশ্বাস বাড়বে।
যে কোন দিনের বাচ্চাটা দিয়ে যদি মানে নতুন খামারিরা যদি খামারটা শুরু করতে চায় তাদের সবচেয়ে ভালো হবে কয় দিনের বাচ্চাটা দিয়ে শুরু করলে?
সবচেয়ে ভালো হবে পঁয়ত্রিশ দিনের বাচ্চাদের শুরু করলে আপনার, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে পঁয়ত্রিশ দিনের বাচ্চাদের শুরু করলে।
পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা যে আপনার কাছ থেকে নেয়, তো আপনারা কি সব রকম ঔষধ ভ্যাকসিন ট্যাকসিন করে দেন নাকি তাদের করতে হয়?
সব কিছু দেওয়া আছে এবং কি আমের যদি যতটুকু সহযোগিতা লাগবে আমার কাছে আমার পার্সোনাল মোবাইল এই মুহূর্তে যোগাযোগ করা হয়। আপনার সব কিছু ওষুধের যে কোনো সময় যেটা দরকার ফোন দিলে বা আমরা বলে দিই কী কী দরকার, কী কী প্রয়োজন, কী কী করলে ভালো হয়।
আর যদি কেউ জিরো দিনের বাচ্চারা নিয়ে খামার শুরু করতে চায়, তো তাদের কত দিনের মাথার মধ্যে ভ্যাকসিনটা করতে হবে বা ওষুধটা দিতে হবে?
আসলে তার জন্য সবচেয়ে বেটার মনে করেন মানে ইয়ের বাচ্চাটাই, জিরো বাচ্চাটা নিলে যদি আপনার একটা ভালো খামারি হয়, প্রশিক্ষণপ্রাপ্ত খামারি বা সে আগে পরে করে অভ্যাস আছে, তার জন্য জিরো বেটার, তার জন্য কোনো জিরো সমস্যা মনে করি না আমি। জি
আচ্ছা, জিরো দিন করতে পারলে, যদি নিয়ে করতে পারে তাহলে জিরো দিনেরটাই ভালো।
জি, জিরোটাই ভালো।
তো ঠিক আছে গিয়াসউদ্দিন ভাই, আপনি দর্শকদের অনেক সুন্দর মূল্যবান কথা বললেন, অনেক ভালো পরামর্শ দিলেন। যে কোনো সময় আবার আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে আসবো আপনার নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সফলতাই কামনা করি।
আপনি ভালো থাকবেন, সবার জন্য ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা কথা বললাম এই কোয়েল পাখির খামারের মালিক যিনি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলে আমরা অনেক মূল্যবান তথ্য পাইলাম। আমরা জানতে পারলাম কিভাবে কোয়েল পাখি খামার শুরু করবেন, কতদিনের বাচ্চা দিয়ে খামার শুরু করলে ভালো হবে, আর নতুন খামারি যারা আছেন তারা কিভাবে কোয়েল পাখির খামার শুরু করবেন সে বিষয়ে অনেক কিছু জানলাম। তো নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল আজ আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তীতে আবার আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো আমাদের প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।